মদিনার এক এতিম শিশু, যার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে আল্লাহ ডাকে সাড়া দিয়ে কবরস্থ হয়েছে। এতিম, এতিমের ফজিলত অনেক রয়েছে। এই এতিম তার বাবার রেখে যাওয়া কিছু সম্পদ ছিল খেজুর গাছ। কি গাছ ছিল? খেজুর গাছ। খেজুর গাছ তিনি চাইলেন, আমার বাবার যে একমাত্র উপার্জনের মাধ্যম খেজুর গাছ, এই গাছগুলো আমি প্রাচীর দিয়ে ওয়াল করে এটাকে নিয়ন্ত্রণে রাখব। এই জন্য ওই যুবক এতিম শিশু সে চাইল প্রাচীর নির্মাণ করার জন্য, দেওয়াল নির্মাণ করার জন্য। কিন্তু মাঝখানে গিয়ে দেখলেন একটি সমস্যা, তার পার্শ্ববর্তী এক প্রতিবেশী আবু লুবাবা, আবু লুবাবা তার একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে আছে, যেই গাছের কারণে এতিম এই যুবকের দেওয়ালটা বাঁকা করে নিতে হয়, সোজা নিতে পারে না। তখন এতিম এই যুবকটি প্রতিবেশীকে ডাক দিয়ে বলল, আমি এতিম, আমার বাবা দুনিয়া থেকে নাই, বিদায় হয়েছে, আপনি যদি আমাকে আপনার এই গাছটা দান করে দিতেন আমি বড় কৃতজ্ঞ হইতাম, তাহলে আমার বাবার একমাত্র উপার্জনের মাধ্যমগুলো আমি প্রাচীর করে দেওয়াল করে দেখভাল করার সুযোগ পাইতাম। কিন্তু লোকটি রাজি হলো না, সে বলল আমি দিতে পারবো না। এতিম শিশুটি আবার বলল, তাহলে এই গাছটি বিক্রি করে দেন, আমি গাছটি ক্রয় করে নেই। সে তাও রাজি হল না। এবার এতিম শিশু মনে ভুক বড় ব্যথা নিয়ে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, আল্লাহ নবী, আমার বাবা একজন শহীদ, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে তার ইন্তেকাল হয়েছে, আমাদের কোনো আয়ের উৎস নাই, বাবা রেখে যাওয়া কিছু গাছ, খেজুর গাছগুলো আছেন, কিন্তু আমার প্রতিবেশীর গাছটার কারণে আমি প্রাচীর টানতে পারি না, ওয়াল টানতে পারি না। নবী আলাইহিস সালাম এতিমের কথা শুনে স্থির থাকতে পারলেন না, নিজেই বললেন আবুল বাবাকে, এ আবুল বাবা, তোমার ভাইকে ওই গাছটি দান করে দাও, খেজুর গাছটি দান করে দাও। নবীজির মুখের বাণী শুনে সে দান করতে চাইল না, দান করবে না। নবী আলাইহিস সালাম বললেন, না হয় বিক্রি করে দাও। সে তাও বিক্রি করে দিবে না। এক পর্যায়ে আল্লাহ নবী বলে, ও বাবা, এই খেজুর গাছ যেই গাছের কারণে প্রাচীর টানতে পারে না, ওয়াল টানতে পারে না, এই খেজুর গাছটা তাকে তোমার ওই ভাইকে দান করে দাও, বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে তোমার জন্য জান্নাতে একটা খেজুর গাছের জিম্মাদার হলাম। বিনিময়ে তোমাকে জান্নাতের খেজুর গাছ দিব, আমি বিশ্বনবী জিম্মাদারি নিলাম, তুমি গাছটা দিয়ে দাও, তোমাকে জান্নাতের খেজুর গাছ দিব। লোকটা তাও মানল না, না দিতে পারবো না, আমি এই খেজুর গাছ দিতে পারবো না। ওই সময় সাহাবীদের অবস্থা কেমন ছিল? সাহাবীরা নবীজির কথা শুনতে লাগলেন। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ডাক দিয়ে বলে, ও আবু লুবাবা, মদিনায় আমার একটা খেজুর বাগান আছে, তুমি জানো? হ্যাঁ জানি, আমার খেজুরের বাগানে ছয় শত খেজুর গাছ আছে। এই ছয়শো খেজুর গাছের খেজুর বড় বড় অনেক দামি মূল্যবান খেজুর। আমার বাগানের চেয়ে উন্নত খেজুর আর নাই। ওই খেজুর বাগানে আমি থাকার জন্য পরিবার নিয়ে একটা ঘর নির্মাণ করেছি, সুন্দর মিষ্টি পানির কূপ সেখানে আছে। লোকটা তখন বলল, হ্যাঁ আপনার যে সুন্দর বাগান কে না জানে, সবাই তো আপনার বাগানের প্রশংসা জানে। আবু দারদা ডেকে বলেন, ও লুবাবা, তুমি ওই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে আমার ছয় শত খেজুরের বাগান সহ তোমাকে দিয়ে দিলাম। লোকটা কয়, আমি আশ্চর্য বড় নিয়ে নিলাম, মদিনার মধ্যে সবচেয়ে দামি খেজুরের বাগান তোমার খেজুরের বাগানটাই। মনে রাখবেন, কপাল যাদের পোড়া হয়, নগদে বিশ্বাসী হয়, আখেরাত বিশ্বাস করতে পারে না। আবু লুবাবা সে ছয়শো খেজুরের বিনিময় ওই খেজুরটা বিক্রি করে দিল, খেজুর গাছটা বিক্রি করে দিল। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে এসে হাজির, লাব্বাইক, আল্লাহর নবী, আমি ওই খেজুর গাছটি ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমার মদিনার ছয়শো খেজুর গাছ দিয়ে দিয়েছি। নবীজি বললেন, ও আবু দারদা, তুমি ভালো কাজ করেছো, এই খেজুর গাছটি তোমার ভাইকে, এতিম শিশুটাকে দিয়ে দাও। আবু দারদা ওই গাছটি এতিম শিশুকে দিয়ে দিল। এবার এতিম শিশু মনে আনন্দ নিয়ে প্রাচীর নির্মাণ করলো। আল্লাহ নবী বললেন, ও আবু দারদা, তুমি কত সৌভাগ্যবান, তুমি যে খেজুর গাছগুলো দিয়ে এই গাছটা ক্রয় করেছো, আমি দেখতেছি জান্নাতের খেজুর, বড় বড় খেজুরগুলো তোমার দিকে তাকিয়ে আছে, আল্লাহ তোমাকে দান করবেন। সুবহানাল্লাহ। নবীজির মুখে কথা আনাস ইবনে মালিক একবার নয় তিনবার শুনলেন। নবী বললেন, আমি দেখতেছি তোমার জন্য জান্নাতের বড় বড় খেজুরগুলো। এবার ওই আবু দারদা সাহাবী খেজুরের বাগানে আসলেন। আসার পরে দেখলেন স্ত্রী ঘরের কাজ করতেছে, সন্তানরা খেলাধুলা করতেছে। ঘর এবার বাগানের বাহির থেকে ডাক দেয়, বলে, এ উম্মে দারদাম, হে দারদার মা, সন্তানদেরকে নিয়ে বের হয়ে আসো। কেন বের হয়ে আসবো? বলে, আমি খেজুর বাগানকে বিক্রি করে দিয়েছি। কেন বিক্রি করে দিলেন? বলে, আমি জান্নাতে খেজুরের বিনিময় আমি এই খেজুর বাগান বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, চিন্তা করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করে দিলেন, ঘোষণা করে দিলেন খেজুর বিনিময় আল্লাহ জান্নাতে খেজুর গাছ দিবেন। হাদিস শরীফের ভিতরে নবী কথা বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হে উম্মত শোনো, দুনিয়াতে যারা মসজিদ নির্মাণ করবে, এই মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা ঘর বানাবেন। সুবহানাল্লাহ। জান্নাতে কি হবে? ঘর হবে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে ঘর হওয়ার একটা পথ বলে দিলেন, মসজিদ নির্মাণ করা। এবার আসুন, আপনি যে দান করবেন, এই দানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে জানিয়ে দিয়েছেন, দান করলে দুনিয়ার বালা মুসিবত দূর হয়ে যায়, বিপদ আপদ দূর হয়ে যায়। আপনার বিপদ আছে, বিপদটা দূর হয়ে যাবে দান করার কারণে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, ইন্না সাদাকাতা লাতুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মাইতাতাস সু। দান এটা আল্লাহর আগুনকে নিভাইয়া যায়। আল্লাহ যে বান্দার প্রতি রাগান্বিত হয়ে আছে, নামাজ পড়ে নাই, গুনাহগার, আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে গুনাহগার হয়ে গেছে, এই বান্দা যখন দান করবে, আল্লাহর হাবিব বলেন আল্লাহর রাগ কমে যায়। এবং দান করার কারণে অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত করেন। সুবহানাল্লাহ। অপমৃত্যু অনেক ঘটনা আছে, বলার সময় হবে না। অপমৃত্যু থেকে দান, আল্লাহ রাব্বুল আলামিন এই দানের মাধ্যমে বিপদ দূর করে দেন। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, দানের কারণে সম্পদে বরকত হয়, সম্পদ কমে না, সম্পদ বেড়ে যায়।
আর যারা দান করে না তাদের দান কমে যাবে, সম্পদ কমে যাবে, আর দান করার কারণে সম্পদ বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা ইরশাদ করেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদের মাধ্যমে যারা টাকা বাড়ায়, সুদের মাধ্যমে যারা টাকা উন্নতি করেন, আল্লাহ বলেন সুদের বিনিময়ে টাকা ইনকাম, এই টাকার সার নির্যাস হলো সুদের কারণে যে টাকা বাড়বে, এই টাকার সর্বশেষ এটা ধ্বংস করে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন। সুদের টাকা, সুদের কারবারে সম্পদ বাড়ে না, বরং আল্লাহ বলেন সুদের মাধ্যমে যে টাকা তোমরা উন্নতি করলা, এই টাকার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকতহীন করে সম্পদকে কমায়া দেন। আর আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুরবিস সাদাকাত, এবং দান করার কারণে আল্লাহ সম্পদকে বাড়ায়া দেন। এই জন্য মনে রাখবেন, সুদ খায়া যারা আঙ্গুল ফুলে কলা গাছ, যারা সুদ খায়া টাকা লাগাইয়া বড় শক্তিশালী হয়েছেন, এটা কয়েক যুগ পর্যন্ত চলবে, এর বেশি চলবে না। আর দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সম্পদকে বহু গুণে বাড়াই দিই। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, এ উম্মত শোনো, দান করলে সম্পদ কমে না, দান করলে সম্পদ কমে না, বরং দান করলে সম্পদ বাড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কোরআন কারীমের মধ্যে এসেছেন, আল্লাহ বলেন বান্দা তোমার দানের দৃষ্টান্ত কেমন শোনো, তুমি এক টাকা আল্লাহর ঘরে দান করলাম, এক টাকা দানের বিনিময়ে সর্বনিম্ন আল্লাহ তোমাকে সাতশো টাকার মালিক বানাবেন। সুবহানাল্লাহ। এক টাকার দানের বিনিময়ে সর্বনিম্ন সাতশো। আল্লাহ বলেন দেখো না, তোমরা একটা সরিষার দানা বপন করেছ, একটা দানা দিয়েছিলে, সেখান থেকে পাঁচটা শীষ তৈরি হলো, আবার সাতটা শীষ তৈরি হলো, আর প্রত্যেকটা শীষের ভিতরে একশো করে দানা। কয়টা করে দানা? একটা সরিষা গাছ বনছিলেন কয়টা? একটা, সেখান থেকে দিছে কয়টা? সাতশো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আবার আল্লাহ যাকে চান তাকে আরো বহু গুণে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার, এই দুনিয়াতে কেউ বাঁচতে পারবে না অসুখ বিসুখ সারা, রোগ ব্যাধি ধরবেই। একটা চিকিৎসার কথা বলে দেব এখন। নবীজি যা বলছেন, নবীজি বলেন কেউ গোপন রোগের সমস্যা আছে, এমন বিপদের ভিতরে আছে, অসুস্থ হয়ে আছে, ডাক্তার তাকে ফিরিয়ে দিয়েছে, চিকিৎসা করবে না। আল্লাহর হাবিব বলেন, বান্দা উম্মত শোনো, তোমার এই দান তোমার রোগের চিকিৎসা স্বরূপ। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর কাছে দান করেন, কায়মানবাক্যে বলে, আল্লাহ তোমার হাবিব বলেছেন, শুনেছি তোমার ঘরে দান করে দোয়া করলে তুমি কবুল করে নাও। আল্লাহ আমি এই বিপদে পড়েছি, কেউ জানে না, আল্লাহ এই রোগে আমি আক্রান্ত হয়ে আছি। আল্লাহ সন্তানের মুখে আব্বু শুনতে মনে চায়, শুনতে পারি না। তোমার হাবিব বলেছেন তোমার ঘরে কেউ দান করে যখন কায়মানবাক্যে চোখের পানি ফেলে যখন তোমার কাছে যাবে, তুমি দোয়া কবুল করো। এই জন্য নবীজি বললেন, দান হলো বান্দার রোগের চিকিৎসা স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। চার নাম্বার, দান করলে বান্দার গুনাহ মাফ করে দেয় আল্লাহ। দান করলে গুনাহ মাফ হয়ে যাবে, দান করবেন গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করেছেন, সব বলার সুযোগ হবে না। সর্বশেষ যে হাদিসটি উল্লেখ করতে চাই, দান করলে প্রতিদিন ফেরেশতাদের সওয়াবে আপনি অন্তর্ভুক্ত হয়ে যান। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মা মিন ইয়াউমিন ইসবাহুল ইবাদ, প্রতিটি বান্দা যখন সকাল করে ঘুম থেকে উঠে দুইজন ফেরেশতা নাজিল হন। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা নাজিল হন। একজন বলে, আল্লাহ দানকারীদের সম্পদকে তুমি বাড়িয়ে দাও। আর এক ফেরেশতা বলে, আল্লাহ যারা তোমার দেওয়া অর্থ সম্পদ কৃপণতা করে দান করে না, আল্লাহ তাদের দান সম্পদ সব তুমি নিকৃষ্ট নষ্ট করে দাও, ধ্বংস করে দাও। দুই ফেরেশতা প্রতিদিন অবতীর্ণ হন। একজন বলে, আল্লাহ দানকারী সম্পদ বাড়ায় দাও। আর একজন বলে, আল্লাহ দান করে না বখিল, তার সম্পদ তুমি ধ্বংস করে দাও। ও ব্যবসায়িক ভাই, ব্যবসা করতে কত মিথ্যা কথা বলেন, ব্যবসা করতে কত দুই নাম্বারই করেন, করে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, দান করার কারণে ব্যবসার মধ্যে যে ভুল ত্রুটি আছে, সম্পদের মধ্যে ত্রুটি আছে, আল্লাহ বলেন দান করার কারণে এই ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য এতগুলো বলার পরে দেখতে চাই, ফেরেশতারা দোয়া করে, আল্লাহ দানবীর দানকে বাড়াইয়া দাও, কৃপণের ধন সম্পদ কমাইয়া দাও। ও এলাকার মা, আল্লাহ নবী মাদেরকে বলছেন, তোমরা বেশি বেশি দান করো, জাহান্নামে তোমরা বেশি, তোমাদের সংখ্যা বেশি। কেন? নবীজি বললেন, দুইটা কারণে তোমরা জাহান্নামে বেশি। একটা কারণ, তোমরা নিয়ামতের শুকর আদায় করতে পারো না, অকৃতজ্ঞশীল হয়ে যাও। স্বামী সারা জীবন দিয়েছে, সারা জীবন তোমাকে দিয়ে আসলাম, এখন তার চাকরি নাই, এখন বিপদগ্রস্ত হয়েছে, দিতে পারে না। তৎসঙ্গে বলে ফেলো, তোমার সংসারে এসে জীবনে কোনো শান্তি পাইলাম না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীজি বলে, গো মা, জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়ালাউ বিশাক্কিন তামার, একটা খেজুর দান করে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আমি দেখতে চাই মহল্লায় আপনারা বড় বড় ভাগ্যবান। আল্লাহর জমিনে আল্লাহর ঘরের চেয়ে দামি কোনো ঘর আছে নাকি? বলেন, ঘর আছে নাকি? আল্লাহর জমিনে আল্লাহর চেয়ে দামি কোনো ঘর নাই। এই ঘরের কাজ চলতেছে, দোতলার কাজ চলতেছে। আমি দেখতে চাই এমন কোন আল্লাহর বান্দা আছেন, হাদিস শুনেছেন, ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আর দান করবেন না, সম্পদ নষ্ট হয়ে যাবে, আগুন ধরবে, মিল কারখানা ধ্বংস হয়ে যাবে, ব্যবসায়িক পণ্য নষ্ট হয়ে যাবে। ফেরেশতা প্রতিদিন বদদোয়া করেন দান না করার কারণে। আপনি দান করবেন, জান্নাতে একটা ঘর তৈরি হয়ে যাবে। এজন্য আমি দেখতে চাই আমার মুসল্লিদের কাছে এই ঘর মসজিদ নির্মাণে বহুত টাকার প্রয়োজন হবে। আসেন কোন বান্দা, পাঁচ বস্তা দশ বস্তা সিমেন্ট দেব, আপনি একটা বস্তা সিমেন্ট দেওয়াও যদি করে শরীক হন, আল্লাহ আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন মসজিদ বানানোর কারণে। আপনি দান করবেন, আপনার সম্পদ আল্লাহ বাড়াইয়া দিবেন। এজন্য কে আছেন দশ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট আমি আল্লাহর ঘরে দান করব, দানবীর হয়ে যাব।